রূপ, যৌবন আর শরীর, এই তিনটে নিয়ে না কখনো অহংকার করতে নেই। মানুষের কোনো কিছু নিয়েই কখনোই অহংকার করতে নেই। তার কারণ আমাদের এই শরীর এবং দেহটাই পেয়েছি শ্রীকৃষ্ণ দয়ায়। অবশ্যই শ্রীকৃষ্ণ না চাইলে কখনোই পেতাম না। তবুও মানুষ, কিছু কিছু মানুষ অহংকার করে, আমিও করেছি তা নয়, না আমি বলবো না যে আমি করিনি, আমিও করেছি। যখন খুব ছোট্ট ছিলাম তখন কিন্তু মা আমাকে সাজিয়ে দিত, গুছিয়ে দিত, তখন কিন্তু একটু আলাদা। যখন নিজেকে নিজের যত্ন নিতে শিখলাম তখন কিন্তু একটু আলাদা রকম ছিলাম। তারপর যেই বিয়ে হলো তার কিছুদিন একটু বেশ নিজেকে টিপটাপ রাখছিলাম বা রাখার চেষ্টাও করেছিলাম, কিন্তু যেই সংসারের দায়িত্ব মাথার উপর, একটা নিজের মেয়ের যত্ন, এখন আর না নিজেকে নিয়ে যত্ন করতে মনে হয় না। মনে হয় আমার মেয়ে কিসে ভালো থাকবে, সে কিসে কমফোর্টেবল, সে কী খেলে তার শরীরটা ভালো হবে, কী করলে তার শরীরটা ভালো হবে, এটাই মনে হয়। আর এগুলো করতে যেয়ে না নিজের প্রতি যত্ন নিতেটাই মানে কখন ভুলে গেছি। ওই জন্য না আমার আর ভিডিও দেওয়াই হয় না। যখন আমি আমার বাড়ি বলতে ধরো মেয়েদের তো আর কোনো নিজস্ব বাড়ি হয় না, মানে মায়ের বাড়ি যাই, তখন মনে হয় করবো দু চার দিন, দিয়ে একদিন কি দুদিন প্রচুর করে নিলাম, তারপর আর করতে মনে হয় না। এখানেও শ্বশুরবাড়িতেও মনে হয় করি, কিন্তু এই শরীরে আলসেমির জন্য না আমার আর কিচ্ছু মনে হয় না। এই আলসেমির জন্যই আমি আর জীবনে কোনো দিন দাঁড়াতে পারলাম না। কিছু কিছু ভুল সিদ্ধান্ত আমার জীবনটাকে পুরো একদম নিচের দিকে ঠেলে দিয়েছে। তো যাই হোক, আজ আমার কেন জানি না বলতে মন হলো, তোমাদের সাথে শেয়ার করতে মন হলো, তাই বললাম। আর এগুলো করার পরেও যদি ধরো আগলে রাখার মানুষটাও যদি কাছে না থাকে না, খুব কষ্ট লাগে। তো চলো, এখন কেন বললাম, এখন একটু বাবুর দুধটা গরম করছিলাম, যেহেতু দুধ বলতে ভোগ পেতেছিলাম, ভোগটা তুললাম। আর যেহেতু গ্রীষ্মকাল, অনেক সকালকার দুধ, ওই জন্য তাড়াতাড়ি ভোগটা তুলে দুধটা গরম করে নিলাম। ভাবলাম আমার কিছু মনের কষ্টের কথা তোমার সাথে শেয়ার করি, তো ওটাই শেয়ার করলাম। তো যদি ভালো লাগে তোমাদের, তাহলে একটা দয়া করে লাইক অ্যান্ড শেয়ার, আর হ্যাঁ সাবস্ক্রাইব। জানি করবে না, তবুও একবার করেই নাও না, কি আর করবে। এই গরিব মেয়েটাকে যদি তোমরা একটু সাহায্য করো। তো চলো, টাটা।